হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো তো চলে এসেছি আজকে তোমাদের জন্য তিন পেয়ার একদম ফ্রেশ কালদম নিয়ে। একটা ফার্স্ট পেয়ারটা দেখতে পাচ্ছ, এই কালদমটা বিটিং পেয়ারে আছে, বিট করছে, খুব তাড়াতাড়ি ডিম দেবে। এটা দেখতে পাচ্ছ, এটা সেলিংয়ের জন্য আছে, ঠিক আছে। এটা তোমার চিনি কালদম আছে। এটা তোমরা চাইলে নেওয়ার ইচ্ছা থাকলে সবাই কমেন্ট করো, কমেন্টে আমি রিপ্লাই করব। কত কি দাম আছে আমি কমেন্টে বলে দেবো, এখন দাম তেমন কিছু বলছি না, ঠিক আছে। আর এক পেয়ার মাল আছে, সেটা তোমাদেরকে আমি একটু পরে দেখাচ্ছি। এই পেয়ারটা দেখো, ব্রিডিং পেয়ার আছে, খুব তাড়াতাড়ি ডিম দেবে। মল্ডিং হয়েছে, মল্ডিং হওয়ার পরে এখন এই মোটামুটি আবার ডিম দেওয়ার জন্য রেডি হচ্ছে। এক মামা হচ্ছে, এটা ভাইয়ের পেয়ার আছে, আমাকে পাঠালো। আর এই একটা পেয়ারা আছে দেখো, এটাও একটা খুব সুন্দর কোয়ালিটি, একদম পুরো ফ্রেশ মাল আছে, কোথাও কোনো ডিস্টার্ব নেই। যেমনি ঠোঁট আছে সেমনি নখ দেখতে পাবে, সাদা ঠোঁট হলে সাদা নখ হবে, সব সাদা ঠোঁটের পায়রা আছে। আর এই একটা পেয়ার আছে, তিনটে পেয়ার আছে কালদমের, বিগ বিগ সাইজের কালদম আছে। সবাই দেখতে পাচ্ছ নখের ঠোঁটের যে কোয়ালিটি, নখও সেই কোয়ালিটি আছে। তো সবাই কমেন্ট করো নিতে ইচ্ছুক থাকলে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করো। বাই।